ইলম অর্জন করতে হবে আল্লাহকে জানতে।
ইলম অর্জন করতে হবে আল্লাহকে জানতে।
আপনি আল্লাহর সম্পর্কে জানতে হলে ইলম অর্জন করতেই হবে, নাহলে আপনি আল্লাহকে জানতে পারবেন না।
আপনি আল্লাহর সম্পর্কে জানতে হলে ইলম অর্জন করতেই হবে, নাহলে আপনি আল্লাহকে জানতে পারবেন।
আপনাকে ইলম অর্জন করতে হবে দিন সম্পর্কে জানতে, আপনাকে ইলম অর্জন করতে হবে আপনার রাসূল সম্পর্কে জানতে, আপনার ইলম অর্জন করতে হবে পরকাল সম্পর্কে জানতে।
আপনাকে ইলম অর্জন করতে হবে দ্বীন সম্পর্কে জানতে, আপনাকে ইলম অর্জন করতে হবে আপনার রাসূল সম্পর্কে জানতে, আপনার ইলম অর্জন করতে হবে পরকাল সম্পর্কে জানতে।
তা আপনি যদি ইলম অর্জন না করেন জানবেন কি করে?
তা আপনি যদি ইলম অর্জন না করেন জানবেন কি করে?
যিনি ইলম অর্জন করেননি সালাত আদায় করেন, ওনার সালাত হয় না।
যিনি ইলম অর্জন করেননি সালাত আদায় করেন, ওনার সালাত হয় না।
যিনি ইলম অর্জন করেননি সিয়াম পালন করছেন, ওই ব্যক্তির সিয়াম আল্লাহর দরবারে কবুল হয় না।
যিনি ইলম অর্জন করেননি সিয়াম পালন করছেন, ওই ব্যক্তির সিয়াম আল্লাহর দরবারে কবুল হয় না।
যিনি ইলম অর্জন না করে হজ করছেন তার হজ হয় না।
যিনি ইলম অর্জন না করে হজ করছেন তার হজ হয় না।
যিনি ইলম অর্জন না করে আপনার সাদাকা দিচ্ছেন, জাকাত দিচ্ছেন, তার কিন্তু কি হয় না, সাদাকা বা জাকাত হয় না।
যিনি ইলম অর্জন না করে আপনার সাদাকা দিচ্ছেন, যাকাত দিচ্ছেন, তার কিন্তু কি হয় না, সাদাকা বা যাকাত হয় না।
কেন?
কেন?
শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ খুব সুন্দর করে এগুলো উল্লেখ করেছেন।
শেখ উসাইমিন রাহিমাহুল্লাহ খুব সুন্দর করে এগুলো উল্লেখ করেছেন।
সম্মানিত হাজিরিন, এখন আমাদের জন্য করণীয় হলো যে এই ইলম এত গুরুত্বপূর্ণ কেন?
সম্মানিত হাজিরিন, এখন আমাদের জন্য করণীয় হলো যে এই ইলম এত গুরুত্বপূর্ণ, ইলম অর্জন করতে হবে আমাদের।
ইলম অর্জন করতে হবে আমাদের। ইলমের গুরুত্ব, ইলম অর্জনের গুরুত্ব এত বেশি কেন?
ইলমের গুরুত্ব, ইলম অর্জনের গুরুত্ব এত বেশি, একটু খেয়াল করবেন।
এই কারণে একটু খেয়াল করবেন, ইলম যদি কোনো মানুষের হৃদয়ে গেঁথে যায়, আল্লাহ কবুল করে নেন।
ইলম যদি কোনো মানুষের হৃদয়ে গেঁথে যায়, আল্লাহ কবুল করে নেন।
তিনি হন অত্যন্ত বিনয়ী, নম্র স্বভাবের, অহংকার তার থেকে বিদায় নেয়।
তিনি অত্যন্ত নম্র, অহংকার তার থেকে বিদায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালামের ভিতরে ইলম ছিল, আল্লাহ দিয়েছিলেন, সে ইলম পেয়ে বিনয়ী হয়েছেন, কিন্তু শয়তানের ভিতরে অহংকার চলে আসলো।
আদম আলাইহিস সালামের ভিতরে ইলম ছিল, আল্লাহ দিয়েছিলেন, সেই ইলম পেয়ে বিনয়ী হয়েছেন, কিন্তু শয়তানের ভিতরে অহংকার চলে আসলো।
তখন শয়তান এর ভিতরে ইলম না থাকার কারণে সে অহংকারী হয়ে গেল।
তখন শয়তান ইলম না থাকার কারণে সে অহংকারী হয়ে গেল।
এই ইলমের ক্ষেত্রে আমরা দেখি যারা একটু জ্ঞান অর্জন করেছে তারা মনে করে আমরা অনেক পণ্ডিত হয়ে গেছি, এজন্য তারা অহরহ ভুল করে থাকেন।
এই ইলমের ক্ষেত্রে আমরা দেখি যারা একটু জ্ঞান অর্জন করেছে তারা মনে করে আমরা অনেক পণ্ডিত হয়ে গেছি, এজন্য তারা অহরহ ভুল করে থাকে।
এজন্য বেশি বেশি ইলম অর্জন করতে হবে।
এজন্য বেশি বেশি ইলম অর্জন।
ইলম।